আর এবার রাম মন্দিরের আপডেট। রাম ভক্তদের জন্য 22শে জানুয়ারি রাম ভক্তদের মিছিলে অনুমোদন দেওয়া হলো, শর্তাধীন অনুমোদন হাইকোর্টের তরফ থেকে। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, 22শে জানুয়ারি রাম ভক্তরা মিছিল করতে অনুমোদন চেয়েছিলেন এবং সেই অনুমোদন দেওয়া হলো। হাজরা মোড় থেকে ক্যামাক স্ট্রিট পর্যন্ত এই মিছিল হবে। এই মিছিলে অনুমতি পাওয়া গিয়েছে হাইকোর্টের তরফ থেকে, তবে শর্ত সাপেক্ষে এই অনুমোদন হাইকোর্টের তরফ থেকে। 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং বিকেল 4:30 থেকে 9:30টার মধ্যে কিন্তু এই গোটা মিছিল পর্ব শেষ করতে হবে। রাস্তার অর্ধেক অংশ দিয়ে মিছিল যেতে হবে, কারণ বাকি অংশে অবশ্যই জায়গা রাখতে হবে গাড়ি চলাচল ও পথচারীদের যাতে কোনো রকম ভাবে কোনো অসুবিধে না হয়। আরো বিস্তারিত জানবো, অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, হাজরা মোড় থেকে ক্যামাক স্ট্রিট পর্যন্ত এই মিছিলে অনুমোদন শর্ত সাপেক্ষে, তোমার কাছ থেকে একটু জানতে চাইবো কি কি শর্ত দেওয়া হয়েছে।
দেখো, 22শে জানুয়ারি রামভক্তদের মিছিলের অনুমোদন দিল কলকাতা হাইকোর্ট। হাজরা মোড় থেকে ক্যামাক স্ট্রিট পর্যন্ত নিশ্চিত করতে হবে মিছিল, এবং সেক্ষেত্রে পুলিশ অনুমোদন না দিলেও কলকাতা হাইকোর্ট দিয়েছে। মিছিলে রাজ্যের আপত্তি নেই। বিকেল 4:30 থেকে 9:30টার মধ্যে মিছিল সমাপ্ত করতে হবে। রাস্তায় অর্ধেক অংশ দিয়ে মিছিল যেতে হবে। গাড়ি চলাচলে পথচারীদের অসুবিধা যেন না হয়, আদালতের সাবধানবাণী। পাশাপাশি মিছিলে পুলিশ নিরাপত্তা দেবে এবং তার পাশাপাশি সমস্ত তার ভিডিওগ্রাফি করবে পুলিশ। কোন রকম অশান্তি মূলক কথাবার্তা বলা যাবে না মিছিল থেকে, এবং মিছিলটিকে শান্তিপূর্ণভাবে নিয়ে যাওয়ার দায়িত্ব মিছিল কর্তৃপক্ষের, এমনটাই নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের।
ধন্যবাদ অভিরূপা। নজর রাখার চেষ্টা করব 22 তারিখ রামলালার প্রাণ প্রতিষ্ঠা, ওই দিন সরকারি ছুটি ঘোষণার অনুরোধ, মুখ্যমন্ত্রীকে অনুরোধ সুকান্ত মজুমদারের। চিঠি দিয়ে ছুটি ঘোষণার অনুরোধ এক্স হ্যান্ডেলে জানালেন বিজেপির রাজ্য সভাপতি। ওই দিন সরকারি ছুটি ঘোষণার অনুরোধ করা হয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই কেন্দ্রের তরফ থেকে জানানো হয় হাফ ডে ছুটি ঘোষণা, তবে 22 তারিখ রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে ওই দিন সরকারি ছুটি ঘোষণার অনুরোধ মুখ্যমন্ত্রীকে, এমনটাই অনুরোধ করেছেন সুকান্ত মজুমদার। চিঠি দিয়ে ছুটি ঘোষণার অনুরোধ করেছেন তিনি এক্স হ্যান্ডেলে, এমনটাই জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। 22 তারিখ রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং সরকারি ছুটি যাতে আমাদের রাজ্যে ঘোষণা করা হয় সে কারণেই চিঠি দিয়ে অনুরোধ জানানো হয়েছে সুকান্ত মজুমদারের তরফ থেকে।
নজর রেখেছি ইতিমধ্যেই আমরা যে খবরের দিকে, আরো একবার জানাবো, কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে হাফ ডের কথা এবং 22 তারিখ যেহেতু রামলালার প্রাণ প্রতিষ্ঠা, সেই কারণেই যাতে সরকারি ছুটি ঘোষণা করা হয় সে কথাই চিঠি লিখে জানানো হয়েছে। 22 তারিখ সরকারি ছুটি ঘোষণা হোক, মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি সুকান্ত মজুমদারের। রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে আমরা দেখেছি যে সব শিবিরেই উৎসবের একটা প্রস্তুতি। ইতিমধ্যে আমরা যোগাযোগ করতে পেরেছি, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। সুকান্ত দা, স্বাগত জানাবো সিএনএ। 22 তারিখ রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং আপনার তরফ থেকে চিঠি দেওয়াও হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করা হয়েছে যাতে ছুটি ঘোষণা করা হয়।
দেখুন, গোটা ভারতবর্ষ এই 500 বছরের পর ভগবান রামলালার তার গৃহপ্রবেশ এবং তার নিজের অযোধ্যায় ফেরা, এই উপলক্ষে গোটা ভারতবর্ষ উৎসবের মেজাজে থাকবে। সে বাংলার মানুষ কেন বঞ্চিত হবে? কেন্দ্রীয় সরকার তো প্রায় ছুটির ব্যবস্থা করছে এবং তার সাথে সাথে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য, রাজস্থান, তারপরে আমাদের আসাম, সবাই করেছে। তো আমিও মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই চিঠি পাঠিয়েছি যেন উনিও বাংলার মানুষকে এই হিন্দুদের এই বিরাট বড় একটি যে বিজয় এবং তার সাথে উদযাপন ভগবান রাম মন্দিরের, ভগবান রামের মন্দিরের মূর্তির প্রাণ প্রতিষ্ঠা এবং তার সাথে মন্দিরের উদ্বোধন, এই অনুষ্ঠানে যেন অংশগ্রহণ করতে পারে মানুষ, উৎসব উদযাপন করতে পারেন। আর মাননীয় মুখ্যমন্ত্রী তো কথায় কথায় বলেন ধর্ম যার যার উৎসব সবার, তার সাথে সাথে হিন্দুদের সাথে সাথে অন্যান্যরাও এতে উৎসব পালন করতে পারে, সেই জন্য ওনার কাছে অনুরোধ করেছি যে উনি এই ছুটি দেওয়ার ব্যবস্থা করেন।
ধন্যবাদ জানাবো আপনাকে। কথা বলছিলাম বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। কিন্তু রাজনৈতিক মহলে নানা প্রতিক্রিয়া উঠে আসছে। ফিরহাদ হাকিমের কি বক্তব্য? তিনি বলছেন যে রাম মন্দিরকে শ্রদ্ধা নয়, রাজনৈতিক ফায়দা তুলতে, এটা রাজনৈতিক চমক। মন্দির, মসজিদ, গির্জা কোথাও না কোথাও হচ্ছে, সারা বছর তাহলে ছুটি। কটাক্ষ মন্ত্রী ফিরহাদ হাকিমের। কি বলেছেন ফিরহাদ হাকিম, বরং শোনাই আপনাদের।
এগুলো হচ্ছে গ্লিম। কোথাও না কোথাও মন্দির তৈরি হচ্ছে, কোথাও না কোথাও মসজিদ তৈরি হচ্ছে, কোথাও গির্জা, তাহলে সব জায়গায় সারা বছর ছুটি থাকবে? সুতরাং এগুলো হচ্ছে, কালকে মুখ্যমন্ত্রী বলেছেন যে এটা হচ্ছে ওই একটা রাজনৈতিক গ্লিম, রাম মন্দিরকে শ্রদ্ধা জানানোর জন্য নয়, এটা রাজনৈতিক ফয়দা তোলার একটা অনুষ্ঠান। সুতরাং আমরা এসবের মধ্যে যাব না। আমাদের কাজ হচ্ছে বাংলাকে সুষ্ঠুভাবে রাখা, ধর্মনিরপেক্ষ রাখা। সেই জন্যই সংহতি যাত্রা, যে আমরা সবাই একসাথে আছি, সব ধর্ম বর্মের মানুষ নির্বিশেষে আমরা একসাথে আছি, এটাই বাংলার সংস্কৃতি এবং সেটাই মুখ্যমন্ত্রী করছেন।